Hello friend, welcome back to my channel. আমি শিল্পী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সরস্বতী পুজো উপলক্ষে সকলকে জানাই শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, আর ছোটদেরকে অনেক ভালোবাসা। তো বাড়িতে সরস্বতী পুজো, সেই জন্য রেডি হয়ে গেছি। পুজোর মণ্ডপে তোমাদেরকে নিয়ে যাই, ওখানে পুজো হচ্ছে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব।
প্রথমেই ঘরের পুজোটা সেরে নিয়েছি, আর ওদিকে মা আর মাম্মাম দুজনে মিলে পুজোর সমস্ত কাজ গুছিয়ে ফেলেছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ছোট্ট গপুকে কত সুন্দর করে সাজিয়েছি। গোপুসোনা একটু সাজুগুজু করতে ভালোবাসে, সেই জন্য আজকে সেই সুযোগটার হাতছাড়া করলাম না। যত গাঁদা ফুল ছিল সব দিয়েই সুন্দর করে সাজিয়েছি।
ওদিকে তাকাও, মায়ের দিকে।
সোনাই এইদিকে স্নান করে রেডি হয়ে গেছে, আর ও এইদিকে দেখো দিদুনের সাথে খুনসুটি করছে।
তাহলে আমি চলে যাচ্ছি।
সোনাই, সোনাই কি করছো তুমি?
আজকে তোমাকে লিখতে হবে, হাতে খড়ি দিতে হবে।
কেন দেবে না?
পড়াশোনা করবে না?
ये तो लेटेस्ट न्यूज है।
তাহলে আমি তোমাকে ব্যাগ কিনে দিয়েছি, ছাতা কিনে দিয়েছি, ওগুলো আমি নিয়ে চলে যাব।
না ফুটি এখন নয়, পুজো করবে তারপর, ঠিক আছে?
এখন নয়, এখন নয়, চলো অঞ্জলি দিতে হবে।
তুমি নম করবে তো মাকে? সোনাই এই প্রথম হলুদ পাঞ্জাবি পরেছে সরস্বতী পুজো উপলক্ষে। সোনাইকে কতটা খারাপ লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, পচা লাগছে কিনা? পচা লাগছে সোনাইকে।
চলো,
চলে এসো, চলো এবার পুজোর ওখানে যাই।
পুজো পুজো হয়ে গেল।
টাটা করে দাও একটু, ফ্রেন্ডদেরকে একটু হাই করে দাও সোনাই, ভালো করে।
বাড়িতে পুজো উপলক্ষে একটু আলপনা করেছিলাম। আমি কিন্তু অতটাও ভালো ড্রয়িং পারি না, কিন্তু চেষ্টা করি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
একটু ছোঁয়াবে কপালে, যেটুকু হয়েছে সেটুকুই দিলেই হবে।
ও বিষ্ণু ও ও নমো মঙ্গলম
সুন্দর হয়েছে করেছো নাকি গো বাবা? একটু রসটা লাগলেই হলো। হ্যাঁ, ওই জন্য বললাম ছবি তোলো।
ও এটা ছাড়ো একটু। ওম ভগবান বিষ্ণু ওম শাণ্ডিল্য গোত্রস্য সায়ন চক্রতি দেব শর্মণ ওম নমো নারায়ণ নমো। না এবার ধরো।
তাই বাবা ফোনটা
ও বিষ্ণু ও হো বিষ্ণু পশ্যন্তি সুহৃদয় ও দেবী এবং এই দাদু, এই দাদু, একটা বলো, অ বলো,
এদিকে তাকাও, ওই দিকে তাকাও, খাতা দিয়ে তাকাও।
হুম, জোরে বলো।
জোরে বলো, বলো আ, হ্যাঁ, আবার বলো।
ও
অ
সরিয়ে নিয়ে আসো ফোনটা, তবে তো উঠবে কথাটা।
আ,
অ আ।
হর্ষই বলো, হ্যাঁ,
ব্যাস এবার পুজোয় বসো।
দীর্ঘ।
বলো ক খ, বলো খ, গ, ঘ, বলো ঘ, ও, চ। নমো নমো বিষ্ণু, নমো বিষ্ণু,
নমো নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
তুমি একটু আসতে বলো, তাহলে ওর ভয়েসটা বুঝতে পারবে।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচন নমো সরস্বত্যৈ নমো নমো।
নম সরস্বতী মহাভাগে বিদ্যে কবচর নম সরস্বতী নম।
গো ব্রহ্মণ্য দেবায় হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
দেবা।
চম্মা নিয়ে এসো, চম্মা নিয়ে এসো। কি হলো, ওইভাবে ওঠে কেউ সিঁড়ি দিয়ে? চশমা নাও। আমাদের পুজো পর্ব কমপ্লিট হয়েছে, তোমাদের সাথে শেয়ার করেছি আমাদের পুজো দেওয়ার কিছু মুহূর্ত। তো ভিডিওটা কতটা ভালো লেগেছে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।